পাটায় বাটা মশলার রান্না ভালো হবে এটাই স্বাভাবিক। তো কিছু কিছু স্পেশাল রান্নার ক্ষেত্রে আমি চেষ্টা করি পাটায় বেটেই রান্না করার জন্য মশলাগুলোকে। এবং আমি এখানে যেহেতু আজকে হাঁস রান্না করব, এর জন্য একটু স্পেশাল কিছু করার চেষ্টা করলাম, যাতে তরকারির স্বাদটা একটু ভিন্ন হয়, অবশ্যই যেন একটু ভালো হয়। তো এখানে আদা নিয়েছি, আদা বেটে নিলাম, রসুন বেটে নিলাম, আমি শুকনা মরিচটাকেও বেটে নিলাম। তো শুকনা মরিচটা বেটে নিয়েছি এই কারণে যে গুঁড়া যে লাল মরিচের গুঁড়ো, তার চেয়ে কিন্তু পাটায় বাটাটার স্বাদ অবশ্যই ভিন্ন, যারা খান তারা অবশ্যই বুঝেন। তো এখানে গরম মশলাও নিয়ে নিলাম। এখানে আমি জিরা নিয়েছি, রাঁধুনি নিয়েছি, এলাচ নিলাম, দারচিনি নিলাম এবং নিয়ে নিলাম লবঙ্গ। তো এগুলোকেও একদম মিহি করে বেটে নিব, তাহলে তরকারিটা একদম ঘন হবে। এবং আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমি একটু পেঁয়াজও বেটে নিব। পেঁয়াজ বাটলে যে তরকারির যে ঝোলটা একদম ঘন হবে এবং খেতে কিন্তু খুব টেস্ট হবে। এই কারণে এই ব্যবস্থা করা। এই তো সব বেটে নিয়েছি।